আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে এমন দশটি ফজিলতপূর্ণ আমলের কথা বলবো, জানলে আপনি অবাক হয়ে যাবেন। আমলটি মাত্র একবার করে দেখুন, এত বেশি পরিমাণ সওয়াব জানলে আপনি এখনই শুরু করতে চাইবেন। দৈনিক জীবনের জন্য এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ। শুধু ফরজ আমলগুলো অনেক সময় যথেষ্ট নাও হতে পারে, তাই নফল ও অন্যান্য আমল করা চাই। কারণ হাদিসে এসেছে, বান্দার ফরজ আমলের ঘাটতি দেখা দিলে নফল দিয়ে তা পরিপূর্ণ করা হবে। অধিক উপকারী সহজ কিছু আমল সম্পর্কে জানা যাক। চলুন বন্ধুরা। এক নম্বর, দৈনিক একশো বার সুবহানাল্লাহ পাঠ করা, এতে এক হাজার সওয়াব লেখা হয়, এক হাজার গুনাহ মাফ করা। সহিহ মুসলিম। দুই নম্বর, আলহামদুলিল্লাহ আমলের পাল্লাকে ভারী করে দেয় এবং একটি সর্বোত্তম দোয়াও বটে। তিরমিজি হাদিস। তিন নম্বর, লা ইলাহা ইল্লাল্লাহ, এটি সর্বোত্তম জিকির। তিরমিজি হাদিস। চার নম্বর, সুবহানাল্লাহি ওয়া আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। এই বাক্যগুলো এই বাক্যগুলো আল্লাহর নিকটে অধিক প্রিয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর সব কিছুর চেয়ে আমার নিকট অধিক প্রিয়। সহিহ মুসলিম। পাঁচ নম্বর, দৈনিক একশো বার সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করা, এতে সমুদ্রের ফেনা পরিমাণ সগীরা গুনাহ থাকলেও তা মাফ করে দেওয়া হবে। সহিহ আল বুখারী হাদিস। ছয় নম্বর হচ্ছে, এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ওয়া সুবহানাল্লাহিল আজিম। এই বাক্যগুলো উচ্চারণের সহজ, আমলের পাল্লায় ভারী, দয়াময়, আল্লাহ তাআলার নিকট প্রিয়। বুখারী হাদিস। সাত নম্বর, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহি সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি পাঠ করবে, তার জন্য জান্নাতে একটি করে খেজুর গাছ রোপণ করা হবে। তিরমিজি হাদিস। আট নম্বর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা পাঠ করলে এটা হচ্ছে জান্নাতের গুপ্তধন সমূহের একটি। সহিহ বুখারী হাদিস। নয় নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই বাক্যগুলো হলো অবশিষ্ট নেক আমল। আহমদ হাদিস। দশ নম্বর, এক হাদিসে এসেছে, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার প্রতি দশবার রহমত বর্ষণ করবেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ব্যক্তি আমার প্রতি সকালে দশবার এবং বিকালে দশবার দরুদ পাঠ করবে, সে ব্যক্তি কিয়ামতের দিন আমার সুপারিশ পাবে। তাই মহান আল্লাহ তাআলার নিকট বেশি বেশি হাদিসগুলি আমল করার তৌফিক দান করুন। আমিন।